সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি জিল্লুর রহমান শাওন, প্রভাষক, ভূগোল ও পরিবেশ বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে আমি একাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্র থেকে জনসংখ্যা অধ্যায় থেকে তোমাদের সাথে আলোচনা করব। তো গত ক্লাসেও আমরা জনসংখ্যা অধ্যায় থেকে প্রথম টপিকটা আলোচনা করেছিলাম, আর আজকে আমরা আলোচনা করব জনসংখ্যা অধ্যায় থেকে অভিগমন বা মাইগ্রেশন। তো আসো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জেনে নেই অভিগমন বিষয়টা কি। অভিগমন বা মাইগ্রেশন এটা আদিকাল থেকেই চলে আসছে। জীবের সৃষ্টি শুরু থেকে, মানুষ সৃষ্টির শুরু থেকেই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করছে, স্থায়ীভাবে বসবাস করার জন্য, কোনো কোনো ক্ষেত্রে অস্থায়ীভাবে বসবাস করার জন্য, কোনো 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 ক্ষেত্রে মৌলিক চাহিদা পূরণের জন্য, কোনো সময় তার অর্থনৈতিক চাহিদা পূরণের জন্য। তো অভিগমন বিষয়টা হলো, মানুষ যদি এক স্থান থেকে অন্য স্থানে তার প্রয়োজনে নির্দিষ্ট সময় থাকার জন্য যদি এক স্থান থেকে অন্য স্থানে যায়, তখন তাকে আমরা বলি অভিগমন বা মাইগ্রেশন। থাকার জন্য যে যেতে পারবে সেটা হবে স্থায়ীভাবে, অস্থায়ীভাবে গেলে সেটা মাইগ্রেশন হবে না। যেমন আমরা কোনো কারণবশত হাসপাতালে, হাট বাজারে, শিক্ষা প্রতিষ্ঠানে যদি যাতায়াত করি, তাহলে সেটা অভিগমন হবে না। উপজেলা থেকে, যেমন আমাদের কিশোরগঞ্জের একটা উপজেলা করিমগঞ্জ থেকে কেউ যদি কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজে পড়াশোনা করতে আসে এবং সকালে আসে এবং বিকালে চলে যায়, তাহলে এটা অভিগমন হবে না, এটা মাইগ্রেশন হবে না। মাইগ্রেশন হওয়ার জন্য তাকে স্থায়ীভাবে বসবাস করতে হবে। যদি সে করিমগঞ্জে উপজেলার কোনো একটা গ্রাম থেকে এসে কিশোরগঞ্জ শহরে তার কোনো কাজের পারপাসে স্থায়ীভাবে বসবাস করে, তখন তাকে আমরা বলবো অভিগমন বা মাইগ্রেশন। অথবা করিমগঞ্জ থেকে ঢাকায় গেল, সেখানে যে তার অর্থনৈতিক চাহিদা পূরণের জন্য কাজকর্ম করলো, সেখানে স্থায়ীভাবে বসবাস করলো, তখন তাকে আমরা বলবো অভিগমন মাইগ্রেশন। অথবা ধরা গেল করিমগঞ্জ থেকে কিশোরগঞ্জে হাসপাতালে আসলো রুগী নিয়ে, সেখানে রোগের চিকিৎসা করলো, চিকিৎসা করার ফলে সে এখানে থাকতে হলো দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এটাও অভিগমন না, এটাও অভিগমন না, এটা অস্থায়ীভাবে সে হাসপাতালে এসেছে, চিকিৎসা নিয়েছে এবং চলে গিয়েছে। তো আসো এইবার আমরা বুঝি অভিগমন বা মাইগ্রেশন শব্দটি কোথা থেকে এসেছে। মাইগ্রেশন ল্যাটিন শব্দ মাইগ্রেট থেকে এসেছে, এর অর্থ বাসস্থানের পরিবর্তন। অর্থ হলো বাসস্থানের পরিবর্তন। তোমার নিজের বাসস্থান থেকে অন্য আরেকটা বাসস্থানে স্থায়ীভাবে যদি বসবাস করো, সেটাই হচ্ছে অভিগমন। তো এইবার আসো কয়েকজন বিখ্যাত মনীষীর সংজ্ঞা আমরা দেখি। কানাডার সমাজবিজ্ঞানী এফ এস লি, কানাডার সমাজবিজ্ঞানী এফ এস লি বলেছেন, অভিগমন হলো আবাসস্থলের স্থায়ী বা অস্থায়ী পরিবর্তন। আরেকটা সংজ্ঞা তোমাদেরকে বলি, ইউএনও, ইউনাইটেড ন্যাশনাল অর্গানাইজেশন বা জাতিসংঘ একটা সংজ্ঞা বলেছে, যদি কেউ কোনো স্থানে ন্যূনতম এক বছরের জন্য স্থায়ীভাবে বসবাস করে তখন তাকে অভিগমন বলা হয়। তো মানুষ নানা কারণে স্থায়ীভাবে একটি জায়গায় বসবাস করে, শিক্ষার জন্য বসবাস করে, অর্থনৈতিক কারণে বসবাস করে, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বসবাস করে, তারপরে তার ব্যবসা বাণিজ্যের জন্য বসবাস করে। বিভিন্ন কারণে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যায় এবং বসবাস করে। এটাকে আমরা বলে থাকি অভিগমন বা মাইগ্রেশন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অভিগমনের বিষয়টা সম্ভবত বুঝতে পেরেছ। তো এইবার আসো আমরা পড়ব অভিগমনের কারণ। সাধারণভাবে যদি বলতে যাই তাহলে অভিগমনের কারণ দুইটা, একটা হলো আকর্ষণমূলক কারণ আর একটা হলো বিকর্ষণমূলক কারণ। আকর্ষণমূলক কারণ, আকর্ষণ বিষয়টা হলো অ্যাট্রাকটিভ, মানে যেটা লুকারেটিভ, মানে যেটাতে তোমার লাভবান হওয়া যায়, যেটাতে সুবিধা পাওয়া যায়, সেটা হলো আকর্ষণমূলক কারণ। যেরকম উর্বর জমি, খনিজ শক্তি সম্পদের আধিক্যতা, জলবায়ু এবং শিক্ষা, এগুলো হলো আকর্ষণমূলক কারণ।
বিকর্ষণমূলক কারণ, ধরো একটা জায়গায় বন্যা হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, মহামারী সবসময় হয়, দারিদ্রতা লেগেই আছে, তখন সেই জায়গায় অভিগমন হবে না, বরঞ্চ সেই জায়গা থেকে যে জায়গায় অর্থনৈতিকভাবে সমৃদ্ধতা বেশি, সুবিধা বেশি, সেইখানে অভিগমন হবে। তো এই দুইটা হলো সাধারণভাবে বলা যায় আকর্ষণমূলক কারণ এবং বিকর্ষণমূলক কারণ। অভিগমনের যদি সার্বিকভাবে আমরা কারণ ব্যাখ্যা করতে যাই, তাহলে অভিগমনের সার্বিকভাবে কারণ দুইটা, একটা হলো অভ্যন্তরীণ অভিগমন, আরেকটা হলো আন্তর্জাতিক অভিগমন। দুইটা, এই দুইটার আবার ভাগ রয়েছে। অভ্যন্তরীণ অভিগমনের কয়েকটা পয়েন্ট হলো, এখানে রয়েছে অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, জীবনযাত্রার মান উন্নয়ন, শিল্পের উন্নয়ন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের কারণে যায়, ভূমি ও খাদ্যের সীমাবদ্ধতায়, জনসংখ্যার চাপ, কৃষি ব্যবস্থার যান্ত্রিকীকরণ। এই কয়েকটা কারণে মানুষ অভিগমন করে থাকে অভ্যন্তরীণ। আর যদি বলি আন্তর্জাতিক অভিগমন, আন্তর্জাতিক অভিগমন মানে যদি বাংলাদেশ থেকে কেউ বিদেশে চলে যায়, আমেরিকা চলে যায়, মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যায়, তখন আন্তর্জাতিক হবে। আর যেটা আগে বলেছি অভ্যন্তরীণ অভিগমন মানে বাংলাদেশের ভিতরে গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, অথবা শহর থেকে গ্রামে, শহর থেকে শহরে, তখন এটা হবে অভ্যন্তরীণ অভিগমন। তো আসো আন্তর্জাতিক অভিগমন যেটা, সেটার কারণগুলো দেখি। অর্থনৈতিক কারণ হইতে পারে আন্তর্জাতিক অভিগমনে, সামাজিক কারণ হতে পারে, রাজনৈতিক কারণ হতে পারে, সাংস্কৃতিক কারণ হতে পারে, ধর্মীয় কারণ হতে পারে, শিক্ষা ও গবেষণার কারণে হতে পারে, সর্বশেষ জলবায়ু পরিবর্তনের কারণেও এটা হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা অভ্যন্তরীণ অভিগমনের যে কারণগুলো আছে সেই কারণগুলো আমরা তোমাদের সাথে পড়াবো এখন। এখন আসো অর্থনৈতিক কারণ। এক নম্বরে অর্থনৈতিক কারণ, অভ্যন্তরীণ অভ্যন্তরীণ অভিগমনের এক নম্বর পয়েন্ট হলো অর্থনৈতিক কারণ। মানুষ তার অর্থনৈতিক চাহিদা পূরণ করার জন্য এক স্থান থেকে অন্য স্থানে অভিগমন করে থাকে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ অঞ্চলেই মানুষ সাধারণত অভিগমন করে। এর কারণ হলো মানুষ জীবনযাত্রার মান উন্নত করতে চায়, ভূমি ও খাদ্য যেখানে সরবরাহতা বেশি সেইখানে চলে যায়, শিল্প যেখানে বেশি সেইখানে চলে যায় এবং সে তার অর্থনৈতিক চাহিদা পূরণ করে, এই কারণে অভিগমন হয়ে থাকে। দুই নম্বরে আসো সামাজিক কারণ। মানুষ সামাজিক কারণে সামাজিকভাবে দেশের ভিতরে এক স্থান থেকে অন্য স্থানে অভিগমন করে থাকে। সামাজিক কারণের মধ্যে প্রধান একটা কারণ, মহিলারা সাধারণত বৈবাহিক কারণে এই অভিগমন করে থাকে। মহিলারা এক স্থান থেকে অন্য স্থানে তার স্বামীর বাসস্থানে চলে যায় বাবার বাড়ি থেকে, তখন এটা সামাজিক কারণের মধ্যে পড়ে। আচ্ছা, অভ্যন্তরীণ অভিগমনের আরেকটা পয়েন্ট হলো জীবনযাত্রার মান উন্নয়ন। তিন নম্বরে দেখো জীবনযাত্রার মান উন্নয়ন। মানুষ সবসময় চায় জীবনযাত্রা সঠিকভাবে পরিচালনা করতে, অর্থনৈতিক সমৃদ্ধ উন্নয়ন করতে, তার স্বাভাবিক জীবনযাপনে কোনো অর্থনৈতিক সমস্যার যাতে সম্মুখীন না হয়, লাইফ যাতে সুখী সমৃদ্ধ হয়, সবসময় মানুষ এটা চেষ্টা করে। তো সেই হিসেবে জীবনযাত্রার মান উন্নয়নের জন্য মানুষ এক স্থান থেকে অন্য স্থানে অভিগমন করাটা স্বাভাবিক হয়ে গেছে এখন। শিল্পের উন্নয়ন, শিল্প সমৃদ্ধ এলাকায় মানুষ কাজের সংস্থানে অভিগমন করে থাকে। যেমন বাংলাদেশের ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, গাজীপুর এই অঞ্চলগুলোতে গ্রাম থেকে মানুষ এই অঞ্চলগুলোতে যাচ্ছে শিল্পের কারণে। নারায়ণগঞ্জ, গাজীপুর, ঢাকা এগুলাতে শিল্প প্রধান অঞ্চল, এগুলাতে শিল্প প্রধান অঞ্চলে মানুষ চলে যাচ্ছে তার কাজের সন্ধানে এবং সে সেখানে যে স্থায়ীভাবে বসবাস করছে সেটাই অভিগমন হয়ে যাচ্ছে। পাঁচ নম্বরে দেখো পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। দেখা যাচ্ছে যদি পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা উন্নত হয় সেখানে মানুষ অভিগমন করে। রাস্তা যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হয়, যানবাহন ব্যবস্থা যদি ভালো হয়, সেখানে মানুষ অভিগমন করে। ব্যবসা বাণিজ্যের কারণে, ছয় নম্বর পয়েন্ট হলো ব্যবসা বাণিজ্যের কারণে অভিগমন করে। যেখানে ব্যবসা বাণিজ্য অনুকূল পরিবেশ গড়ে উঠবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, সেইখানেই অভিগমন হবে। সেই হিসেবে বলতে গেলে নদী বন্দর সমূহ বাংলাদেশের এবং নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, চাঁদপুর এই এলাকাগুলোতে অভিগমন হচ্ছে। গ্রাম থেকে মানুষ এইসব এলাকাতে আসছে ব্যবসা বাণিজ্য করার জন্য এবং ব্যবসা বাণিজ্য প্রসারও হচ্ছে এই এলাকাগুলোতে এবং মানুষ স্থায়ীভাবে বসবাস করছে সেই এলাকাগুলোতে। ভূমি, সাত নম্বরে দেখো ভূমি ও খাদ্যের সীমাবদ্ধতা। যখন ভূমি ও খাদ্যের সীমাবদ্ধতা দেখা দিবে তখনই অভিগমন ঘটবে। যদি দেখা যায় খাদ্য এবং ভূমি কমে গেছে, তখন মানুষ সেই এলাকা ছেড়ে অন্য এলাকায় কাজের সংস্থানে চলে যাবে এবং সেইখানে স্থায়ীভাবে বসবাস করবে।
আট নম্বরে দেখো জনসংখ্যার চাপ। কোনো এলাকায় যদি জনসংখ্যার খুব বেশি চাপ হয় তখন সেই চাপ সামলা সামাল দেওয়ার জন্য মানুষ এক স্থান থেকে অন্য স্থানে অভিগমন করে থাকে। বিশেষ করে দেখবে গ্রামে যদি হঠাৎ করে জনসংখ্যা বেড়ে যায় তখন দেখা যাচ্ছে সে গ্রাম থেকে শহর কেন্দ্রিক হওয়ার চেষ্টা করে। নয় নম্বরে দেখো কৃষি ব্যবস্থার যান্ত্রিকীকরণ। কৃষি ব্যবস্থার যান্ত্রিকীকরণের ফলে কৃষক আগের মতো আর মাঠে কাজ করার সুযোগ পায় না। যন্ত্র দিয়ে, ট্রাক্টর, সেলো মেশিন, বিভিন্ন আরো যন্ত্রপাতি দিয়ে জমি চাষ করা হচ্ছে, কৃষকের কাজ কমে যাচ্ছে। যখন কৃষকের কাজ কমে যাচ্ছে তখন সেই কৃষক গ্রাম থেকে শহরে অভিগমন করছে। আগে যেখানে বিশ জন কৃষক একটা জমিতে কাজ করতো, এখন দেখা যাচ্ছে যান্ত্রিকীকরণের ফলে দুইজন কৃষক সেখানে কাজ করছে। তো এই আর বাকি যে আঠারো জন কৃষক আছে তারা কাজ করতে পারছে না, তারা অভিগমন করে গ্রাম থেকে শহরে চলে যাচ্ছে। এই হলো আমাদের অভ্যন্তরীণ অভিগমন, এটা আমাদের দেশের জন্য প্রযোজ্য। এইবার আসো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইবার আসো আমরা পড়ব আন্তর্জাতিক অভিগমন। আগেই বলেছি আন্তর্জাতিক অভিগমন হলো আমাদের দেশ থেকে যদি অন্য কোনো দেশে, ইউরোপে, আমেরিকায়, মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যায় তখন তাকে আমরা আন্তর্জাতিক অভিগমন বলবো। আন্তর্জাতিক অভিগমনে এখানে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে যেটা আগেই তোমাদের বলা হয়েছে। তারপরও এখন আমি এক নাম্বার পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, অর্থনৈতিক কারণ, প্রযুক্তিগত কারণ, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্যের উন্নয়নের কারণে মানুষ আন্তর্জাতিক অভিগমন করে থাকে। যদি কোনো দেশে প্রযুক্তিগত খুব উন্নয়ন হয় তা মানুষ চলে যায় সেই দেশে, শিল্পের উন্নয়ন হয় সেখানে চলে যায়। যেমন জার্মানি, ফ্রান্স, ইউরোপের বিভিন্ন দেশ খুব শিল্প উন্নত সমৃদ্ধ দেশ। বাংলাদেশ থেকে মানুষ সেই সব দেশে যাওয়ার জন্য সব সময় ব্যবস্থা করে থাকে এবং তারা এই সেসব দেশে চলে যায়। তারপরে দেখো দুই নম্বরে সামাজিক কারণ। বিভিন্ন সামাজিক কারণেও মানুষ আন্তর্জাতিকভাবে অভিগমন করে থাকে। ভাষা, বিবাহগত কারণ, জোরপূর্বক উৎখাত, সংখ্যালঘু নির্যাতন, এইগুলোর কারণেও অনেক সময় অভিগমন ঘটে থাকে। তোমাদের একটা উদাহরণ দেই সামাজিক কারণের, যে রোহিঙ্গারা মায়ানমার থেকে উৎখাত হয়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে এবং তারা এখানে এখনো বসবাস করছে। তো এই ক্ষেত্রে এটি সামাজিক কারণের সামাজিক কারণের একটি অভিগমন হয়ে যাবে। তারা এখানে স্থায়ীভাবে এখন পর্যন্ত বসবাস করছে বলে আমরা এটা সামাজিক কারণ হিসেবে ধরতে পারি। তারপরে দেখো রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণেও বিভিন্ন কারণেও বা অভিগমন ঘটে থাকে, যেমন রাজনৈতিক নীতিমালা, আইন কানুন, রাজনৈতিক অসন্তোষের কারণে এরকমটা হয়ে থাকে। আমরা দেখেছি ইতিপূর্বেই মধ্যপ্রাচ্যের অনেক দেশে আরব বসন্তের ফলে সেই দেশের অনেকেই অনেক লোক দেখা যাচ্ছে সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে চলে গেছে কিংবা তার পার্শ্ববর্তী দেশে চলে গেছে। সাংস্কৃতিক কারণ, সাংস্কৃতিক কারণের মধ্যে রয়েছে শিক্ষা, খাদ্য, ভাষা, উন্নত মানসিকতা। মানুষ সাংস্কৃতিকভাবে উন্নত হওয়ার জন্য অভিগমন করে থাকে। উন্নত শিক্ষার জন্য মানুষ চলে যায় এক দেশে, সে যেখানে খাদ্য ব্যবস্থা পর্যাপ্ত রয়েছে এক দেশ থেকে অন্য দেশে তার জন্য চলে যেতে পারে। পাঁচ নম্বরে দেখো ধর্মীয় কারণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধর্মীয় কারণ যেটা, সেটা হলো ধর্মের কারণে অনেক সময় মানুষ অভিগমন করে থাকে। দেখা যাচ্ছে যে ধর্মীয়ভাবে যেখানে ধর্মীয় উপাসনালয় প্রতিষ্ঠান রয়েছে সেখানে মানুষ অভিগমন করে থাকে। যেমন মুসলমানদের জন্য সৌদি আরব ধর্মীয় একটি জায়গা আছে, মানুষ সেখানে যায় হজ করতে, মানুষ হজ করতে যায়। তো সেই হিসেবে দেখা যাচ্ছে দেশ থেকে যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকজন সৌদি আরবে যে বসবাস করছে। তারপরে আসো শিক্ষা ও গবেষণা। শিক্ষা ও গবেষণার কাজে মানুষ এক দেশ থেকে অন্য দেশে চলে যায়। দেখা যাচ্ছে উন্নত শিক্ষা গ্রহণের জন্য, উন্নত ডিগ্রি অর্জনের জন্য, উন্নত গবেষণার জন্য মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় জ্ঞান আহরণের জন্য। দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ যারা উচ্চশিক্ষিত তারা বিদেশে যায় উন্নত শিক্ষা গ্রহণের জন্য, আধুনিক শিক্ষা গ্রহণের জন্য, উচ্চতর গবেষণা করার জন্য। বাংলাদেশ থেকে ইউরোপে এবং আমেরিকাতে এইসব গবেষণা করার জন্য অহরহ শিক্ষিত অনেক মানুষ চলে চলে যাচ্ছে এবং গবেষণা করছে এবং সেইখানে যে বসবাসও করছে, এরকম দেখা যাচ্ছে। সাত নম্বর দেখো জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন একটি আন্তর্জাতিক অভিগমনের একটি অন্যতম কারণ। দেখা যাচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে ফলে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, মানুষের বাসস্থানের মধ্যে দেখা যাচ্ছে নষ্ট হচ্ছে, মানুষ তার বাসস্থান ছেড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। তারপরে বন্যা, ঘূর্ণিঝড় সহ বিভিন্ন কারণে মানুষ জলবায়ুভাবে উদ্বাস্তু হয়ে যাচ্ছে এবং তারা এক দেশ থেকে অন্য দেশে অভিগমন করছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের যেটা পড়ালাম যে অভিগমন কাকে বলে এবং অভিগমনের কারণ, তো তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো অভিগমন কি এবং অভিগমনের কারণসমূহ। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ঘরে থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, সামাজিক দূরত্ব বজায় রাখো। আর আমাদের অনলাইন যে ক্লাসগুলো হচ্ছে, অনলাইন ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো, নিজে নিজে বাসায় পড়াশোনা করার চেষ্টা করো। এইচএসসি এই সময়টা খুবই কম, এই কম সময়ে তোমাদেরকে অনেক বড় সিলেবাস শেষ করতে হবে। তাই সকলকে বলছি, তোমরা এই কম সময়ে বেশি সংখ্যক সিলেবাস শেষ করতে হবে বলেই প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। প্রচুর পরিমাণে পড়াশোনা করো, পুষ্টিকর খাদ্য গ্রহণ করো, খেলাধুলা করো, সর্বোপরি বাবা মার কথা শোনো, শিক্ষকদের কথা শোনো এবং তাদের কথা মতো চলো, উন্নত ভবিষ্যৎ গড়ো। এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।